হ্যাঁ হ্যাঁ, এই টাকায়। কোনটা? ধর্মতলায় অকাফ নিয়ে, অকাফ আন্দোলন নিয়ে আছে, লিরিক্স আছে, দেখো তো। ধর্মতলায় গিয়েছিলাম অকাফ নিয়ে, তাই। হ্যাঁ বলো। 12 রবিউল আউয়াল এলো, সেই 2015-র গজল আমার, ও এখনো পর্যন্ত চলে, প্রায় 7 মিলিয়ন ভিউ আছে 2015 থেকে এই পর্যন্ত। আমার জীবনের একটা সেরা গজল, মানে আমার শিল্পী জগতে ওটা একটা টার্নিং পয়েন্ট হচ্ছে 12 রবিউল আউয়াল এলো। যেমন বুড়িমাটা ফেমাস, বুড়িমাটা যেমন চতুর্দিকে একটা যেমন প্রভাব ফেলেছে, এই বুড়িমার আগে প্রভাব ছিল 12 রবিউল আউয়াল এলো চারিদিকে শুধু আলোয় আলো। হয়তো অনেকে শুনেছেন কিন্তু জানেন না ওটা আমার গজল। আচ্ছা চলো ছোট্ট করে একটু গাওয়ার চেষ্টা করি।
12 রবিউল আউয়াল এলো, চারিদিকে শুধু আলো আলো। 12 রবিউল আউয়াল এলো, চারিদিকে শুধু আলো আলো। এ পাপের ধরণীতে পূর্ণ দিতে, এ পাপের ধরণীতে পূর্ণ দিতে, প্রেম প্রীতি ভালোবাসা নিয়ে সাথে, প্রেম প্রীতি ভালোবাসা নিয়ে সাথে। ও আমিনা বলো বলো, ও আমিনা বলো বলো, কুড়ে ঘরে কেন চাঁদের আলো? 12 রবিউল আউয়াল এলো, চারিদিকে শুধু আলো আলো। 12 রবিউল আউয়াল এলো, চারিদিকে
শুধু আলো আলো।
অন্যায় জুলুমের হলো অবসান, অন্যায় জুলুমের হলো অবসান, শান্তি সুখের নিয়ে এলো বেগা, শান্তি সুখের নিয়ে এলো বেগা। অন্ধকারেতে ভরা ছিল, অন্ধকারেতে ভরা ছিল, নূরের প্রদীপ এসে জ্বালিয়ে দিল। 12 রবিউল আউয়াল এলো, চারিদিকে শুধু আলো আলো। 12 রবিউল আউয়াল এলো, চারিদিকে শুধু আলো আলো। এ পাপের ধরণীতে পূর্ণ দিতে, এ পাপের ধরণীতে পূর্ণ দিতে, প্রেম প্রীতি ভালোবাসা নিয়ে সাথে, প্রেম প্রীতি ভালোবাসা নিয়ে সাথে। ও আমিনা বলো বলো, ও আমিনা বলো বলো, কুড়ে ঘরে কেন চাঁদের আলো? 12 রবিউল আউয়াল এলো, চারিদিকে শুধু আলো আলো। 12 রবিউল আউয়াল এলো,
চারিদিকে শুধু আলোই আলো।
প্রিয় সবার সততা আদর্শে, প্রিয় সবার সততা আদর্শে, সকলে মুগ্ধ মহামহি পরশে, সকলে মুগ্ধ মহামহি পরশে। চেহারা তোমার এত সুন্দর, চেহারা তোমার এত সুন্দর, যে দেখে দিশা
হয়ে গেল। ১২ রবিউল
আউয়াল এলো, চারিদিকে শুধু আলো আলো। ১২ রবিউল আউয়াল এলো, চারিদিকে শুধু আলো আলো। এ পাপের তরণীতে পূর্ণ দিতে, এ পাপের তরণীতে পূর্ণ দিতে, প্রেম প্রীতি ভালোবাসা নিয়ে সাথে, প্রেম প্রীতি ভালোবাসা নিয়ে সাথে। ও আমিনা বলো বলো, ও আমিনা বলো বলো, কুড়ের ঘরে কেন চাঁদের আলো? ১২ রবিউল আউয়াল এলো, চারিদিকে শুধু আলো আলো। ১২ রবিউল আউয়াল এলো, চারিদিকে শুধু আলো আলো। ১২ রবিউল আউয়াল এলো, চারিদিকে শুধু আলো আলো। পাপেরি সাগরে সবাই মিলে গাইতে হবে, গলা ছেড়ে জোরে জোরে। আছি গো ডুবে আমি পাপের সাগরে, না জানি কি হবে ওপারে হাসরে। তোমার সুপারিশ বিনে, তোমার সুপারিশ বিনে কেমনে হব কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার। মুসিবত না পাই যদি, মুসিবত না পাই যদি, করুণা তোমার। কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার। নবী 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 নবী
নবী নবী।
তুমি তো দিয়েছো দেখিয়ে আলোর পথ, বলেছো সে পথে মিলিবে রহমত। তুমি তো দিয়েছো দেখিয়ে আলোর পথ, বলেছো
সে পথে
মিলিবে রহমত। কেন যে ভুল পথে আমি, কেন যে ভুল পথে আমি করলাম জীবন পার, কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার। মুসিবত না পাই যদি, মুসিবত না পাই যদি করুণা তোমার, কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে।
বুড়িমা গজল, ফুরফুরা গজল, ফুরফুরা হবে ইনশাল্লাহ। তার আগে আমরা ভাইদের কণ্ঠে একটা গজল শুনি, আপনারা বসেন। এক ইহুদি নারী মা ফতেমার মধ্যে বন্ধুত্ব, আর একটা গজল যদি আপনারা বসেন ইনশাল্লাহ একটা গজল শোনাবো, জাহিলিয়া যুগ, এবছরের একটা সেরা গজল, জাহিলিয়া যুগ, যে যুগে নারীদের কোনো সম্মান ছিল না। জাহিলিয়া যুগ, পরে হ্যাঁ, জাহিলিয়া যুগ, এই গজলটা আপনারা শুনবেন। আমি কথা দিলাম, যাদের হৃদয় শক্ত, যারা কোনোদিন কাঁদিনি, তবে যদি মন দিয়ে শোনেন যে নবীর জামানায় যে জাহিলিয়া যুগ ছিল কতটা ভয়াবহ যুগ, কতটা কঠিন যুগ ছিল, আমি গজলের মাধ্যমে শোনাবো। যদি মন দিয়ে শোনেন এক ফোঁটা হলেও চোখ থেকে পানি গড়িয়ে পড়বে। সে গজল শোনার অপেক্ষা করেন, একবার তকবীর হবে।